মধ্যেই রাজশাহী মহানগরীর গুরুত্বপূর্ণ জায়গা সিএনবি মোড়ে।
বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে জাতীয়তাবাদী তাঁতি দলের উদ্যোগে আলোচনা সভার আয়োজন করা হয়েছে। রবিবার দুপুর ৩টায় রাজশাহী নগরীর সিএনবি মোড়ের জেলা পরিষদ মিলনায়তনের সামনে জাতীয়তাবাদী তাঁতি দলের উদ্যোগে বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তাঁতি দলের কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক আবুল কালাম আজাদ বলেন,
দেশনায়ক জনাব তারেক রহমানের মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে, নচেত জাতীয়তাবাদী তাঁতি দলের প্রতিটি কর্মী বিএনপির সাথে কাঁধে কাঁধ মিলিয়ে গণ আন্দোলন গড়ে তুলব।
প্রধান বক্তা জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও রাজশাহী জেলা বিএনপির আহ্বায়ক আবু সায়েদ চাঁদ বলেন,
শেখ মুজিব পাকিস্তানে পালিয়ে যায়, যুদ্ধ ঘোষণা করেন, পরবর্তী কোনো লোক আওয়ামী লীগের ছিলেন না। জিয়াউর রহমান সাহেব স্বাধীনতার ঘোষণা করেছিলেন, আমি মেজর জিয়া বলছি, আমি মেজর জিয়া বলছি, আমি মেজর জিয়া বলছি। অতএব স্বাধীনতার ঘোষণা করেছিলেন জিয়াউর রহমান সাহেব, সেই ঘোষণার মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হয়েছে।
এছাড়াও আলোচনা সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তাঁতি দলের কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব হাজী মোহাম্মদ মজিবুর রহমান, রাজশাহী মহানগরী বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা এরশাদ আলী ঈশা, মহানগর বিএনপির সদস্য সচিব মোহাম্মদ মামুনার রশিদ, জেলা বিএনপির সদস্য সচিব বিশ্বনাথ সরকার। আলোচনা সভায় সভাপতিত্ব করেন রাজশাহী মহানগর তাঁতি দলের সভাপতি মোহাম্মদ মোশাররফ হোসেন কাজল এবং সঞ্চালনা করেন মহানগর তাঁতি দলের সাধারণ সম্পাদক মিলন শেখ। এছাড়াও আলোচনা সভায় স্থানীয় তাঁতি দল ও বিএনপির স্থানীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। আলোচনা সভা শেষে একটি র্যালি বের করা হয়। Ashikur Rahman, Priyojon TV, Rajshahi.